আমায় ক্ষমা করে দিন।
ভাবতে পারিনি যে তোমার মতন একজন বোকা মেয়ে এরকম একটা চাল চালবে। যুগের বিয়ে করানো সহজ হবে না।
কেন করবে না?
তোমার মনে হয় ও করবে?
যুগ আমার ভাই, আর আমি যেটা বলবো আমার ভাই সেটা করবে।
আমিও তো একজনের ভাই, আর আমিও দেখি যে যুগের বিয়েটা তুমি কি করে দাও। Just wait and watch miss Sayani. আজকে তো চ্যালেঞ্জের তৃতীয় দিন মাত্র, 4 দিন এখনো বাকি আছে।
যুগ আমার ভাই, আর আমি যেটা বলবো আমার ভাই সেটা করবে।
আমিও তো একজনের ভাই, আর আমিও দেখি যে যুগের বিয়েটা তুমি কি করে দাও। Just wait and watch miss Sayani. আজকে তো চ্যালেঞ্জের তৃতীয় দিন মাত্র, 4 দিন এখনো বাকি আছে।
বাচ্চাদের মতো জেদ নিয়ে বসে আছো, আরে জুসটা খেয়ে নাও না।
এত অধিকার বোধ কেন? আমাদের কি সম্পর্ক আছে? চুপ করে আছো কেন? উত্তর দাও। আমি তো তোমার জন্য শুধুই বন্ধু, আর বন্ধুত্বে এত অধিকার থাকে না। সব সম্পর্কেরই কিছু সীমা, কিছু বাউন্ডারি থাকে যুগ, আর সেটা ক্রস করলে সম্পর্কটাও বদলে যায়। তুমি কি সম্পর্কটা বদলাতে চাও?
তাহলে ঠিক আছে, আমি তোমাকে ভালোবাসি, আমার তোমাকে ভালো লাগে।
সত্যি?
নিন, আপনারা খান।
আরে নিন না অশোক বাবা, খাও।
ওই তো ইউগো এসে গেছে। তুই এখানে কেন দাঁড়িয়ে আছিস? ভেতরে চ।
কাকিমা, এরা সব কে?
এরা এরা তোর বিয়ের কথা বলতে এসেছে।
সম্পর্কের কথা?
ভেতরে চল না, এখানে কেন দাঁড়িয়ে আছিস? চল।
কাকিমা,
আরে ব্যাস, বস।
আমাদের যুগ খুব সংস্কারী, আলিয়াকে খুব ভালো রাখবে।
I love you, I love you. Yug, রাগ করিস না রে, আমি সবকিছু তোর ভালোর জন্য করছি। আমি কিছুতেই তোকে শুভ স্যারের জালে ফাঁসতে দেব না।
আমি এই বিয়ে করতে পারবো না,
প্রবলেমটা কি?
আমি করতে পারবো না
আরে কেন করতে পারবি না? কিছু তো একটা কারণ থাকবে।
দিদি। কারণ তুমি বড়, আগে তোমার বিয়ে হবে, তারপর আমার বিয়ে হবে।
এটা কেমন লজিক?
একদম সঠিক লজিক দিদি। আগে তোমার বিয়ে হবে, তারপর 1 ঘন্টা পর আমার বিয়ে হবে। যদি তাই হয় তাহলে ঠিক আছে, না হলে আমি এই বিয়ে করতে পারবো না।
হে ভগবান, আমি ইউগকে কি করে বোঝাবো? আমি কি করে বলবো আমি ওর জন্য যা কিছু করছি সব কিছু ওর ভালোর জন্য। শুভ স্যার তোর জীবনটাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছেন, কিন্তু আমি এটা হতে দিতে পারি না। শুভ স্যার এটা ঠিক করে দিতে পারেন না। ইউগ নিজের জীবনে কি করবে আর কি করবে না, কারণ আমি ইউগের দিদি। হে ভগবান, প্লিজ কোনো রাস্তা দেখান। আমি কিচ্ছু বুঝতে পারছি না যে আমি কি করব।
বলেছিলাম তো যে যুগ রাজি হবে না, কিন্তু তুমি শোনোনি।
যাকগে, আজকে খুশির দিন, অন্তত আমার জন্য তো তাই। সেই জন্য তো আজকে আমি এখানে পুজো দিতে এসেছি। পুরোহিত মশাই, যাওয়ার আগে এটা তো শুনে যাও যে তোমার ভাই বিয়ে করতে রাজি কেন হয়নি। তোমার ভাই ভালোবেসে ফেলেছে আমার বোনকে। দেখো ইয়োগ, আমি জানি যে তুমি নাভিয়াকে ভীষণ ভালোবাসো, কিন্তু আমার পজিশনের কথাটাও তোমাকে একটু ভাবতে হবে। আমি নিজের বোনের চোখে জল দেখতে পারবো না।
এরকম হবে না স্যার।
আমি তোমাকে সম্পূর্ণ বিশ্বাস করি, কিন্তু তোমার দিদি, ও যে স্পিডে এগোচ্ছে, মনে হয় আগামী 3-4 দিনের মধ্যে তোমার বিয়েও কোথাও ফিক্স করে ফেলবে।
স্যার আমি কি বাচ্চা নাকি? আপনি যেরকম ভাবছেন সেরকম কিচ্ছু হবে না, ভরসা রাখুন।
যদি সেরকম হয় তাহলে?
যদি হয় তো আমি হ্যান্ডেল করে নেব স্যার।
খেলার রেজাল্ট আগে থেকেই নির্ধারিত ছিল, আর অ্যাজ ইউজুয়াল আমি জিতলাম।
নাভিয়ার কল। হ্যাঁ নাভিয়া।
এটা কি হলো ইউগ? আজ বাড়িতে পূজা আর তুমি অফিসে বিজি।
নাভিয়া, কাজটা তো দরকার তাই না?
আমি কি দরকারি নই? আমি তোমার জন্য উপোস করেছি।
ঠিক আছে। পুজোর জন্য নারকোল এসে গেছে।
ম্যাডাম, প্রসাদে কি দেওয়া হবে?
পায়েস, হ্যাঁ হ্যাঁ, ওটা লাগবে, যাও নিয়ে এসো, যাও।
প্লিজ ট্রাই করো না আসার। তুমি যদি আসো।
আরে থেমে গেলে কেন বলো নাভিয়া?
তোমার দিদি সায়নী।
দিদি? দিদি ওখানে কি করছে?
তোমাকে যখন প্রথম দেখেছিলাম আমি, ভীষণ ভালো লেগেছিল তোমাকে। তারপর এসব কিছু হয়ে গেল, আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না যে।
অনেক বছর বাদে এই পরিবারে খুশি ফিরে এসেছে, আর তোমাকে এর জন্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে বাড়িতে পুজো আছে মা, সেজন্য তোমাকে এক্ষুনি যেতে দিচ্ছি না।
শুভ স্যার আছেন?
তুমি এখানে কি করছো? বেরো এখান থেকে। শুনতে পাওনি তুমি? নতুন করে আর কোন নাটক করতে এসেছো এখানে?
আপনাকে নিমন্ত্রণ জানাতে এসেছি।
কি এটা?
খুলেই দেখে নিন না।
তোমার দিদি তো একটা ইনভিটেশন নিয়ে এসছে ইউগ।
আমার ভাইয়ের ইচ্ছে ছিল আমি যেন বিয়ে করে নিই, তো তাই আসলে ওরই ইচ্ছে পূরণ করছি। ওনার নাম অশোক। আপনাদের মতো এত বড় লোক নয়, কিন্তু মানুষ হিসেবে খুবই ভালো। আরও আছে, আমার ভাইয়ের আরও একটা ইচ্ছে ছিল যে আমার বিয়ের ঠিক 1 ঘন্টা পর ও নিজে বিয়ে করবে রিয়ার সাথে।
How dare you!
এখনো বিয়ে হতে 4 দিন বাকি স্যার। আপনারা সপরিবারে নিমন্ত্রিত। ভগবানের আশীর্বাদ সবার সাথে যেন থাকে।